Hare Krishna, Radhe Radhe. আজকে আপনাদের যারা শত্রু আছে তাদের কি এমন গোপন রহস্য আছে যেটা আপনাদের কাছ থেকে লুকিয়ে গেছে, বা কি গোপনীয় সত্য যেটা আপনাদের কাছ থেকে লুকিয়ে গেছে সেটা দেখব, এবং আপনাদের শত্রুর দুর্বলতা কি সেটা দেখব। ঠিক আছে, পজিটিভ থাকুন, আমি কার্ড সফল করছি। আপনাদের শত্রুর কি গোপনীয় সত্য আছে বা দোষ আছে যেগুলো আপনাদের কাছ থেকে লুকিয়ে গেছে, খুব গলাবাজি করে এবং নিজেকে সতীসাধ্যী ভাবে, সেটাই দেখব কি আছে। প্রথমত হচ্ছে আপনাদের এখানে যারা শত্রু আছে তাদের মারাত্মক রকমের হেলথ প্রবলেম ভেতরে ভেতরে হয় এবং হচ্ছে, সেটা আপনাদেরকে জানাচ্ছে না বা বুঝতে দিচ্ছে না, আপনাদের কান অবধি যাতে না পৌঁছয় সেই ব্যবস্থা করেছে। এবং তার ছেলে হোক মেয়ে হোক যেই হোক না কেন কনফার্মেশন, সে যেন আপনাদেরকে যাতে না বলে, ঠিক আছে, ছলে বলে কৌশলে প্রত্যেককে প্রত্যেকের মতো করে বুঝিয়ে রেখে দিয়েছে। এটা প্রমাণ করার জন্য সে হাজার খারাপ কর্ম করেও না এবং মনে মনে সে দেখাতে চাইছে যে আমি হাজার খারাপ কর্ম করিনি, ওই জন্য আমি কোনো কর্মফলও পাচ্ছি না। এবার দেখে নেব আপনাদের শত্রু কি লুকিয়ে রেখে দিয়েছে আপনাদের থেকে। Okay, the creator, okay okay okay, thank you, thank you universe, thank you. Okay, bottom of the deck হচ্ছে গাইডেন্স, পসিবিলিটিস। ওকে, এবার দেখে নেব ফার্স্টে যেটা এসছে এটাতে নির্দেশ করছে আপনাদের শত্রুর যে আসল মুখোশ সেটাকে শুধু আপনার কাছে নয়, তার নিজেরও মানুষের কাছে, মনের মানুষের কাছে, সে ছেলে হোক, সে স্ত্রী হোক, সে বউ হোক, সে স্বামী হোক, সবার কাছ থেকে লুকিয়ে রেখে দিয়েছে। তার আসল চেহারাটা দেখতে দিচ্ছে না, তার ভিতরে যে কতটা বিষ আছে এবং সে যে সমস্ত black magic, evil eye, negative attack করে, যার কাছে গিয়ে করে, তার সাথেও যে একটা ফিজিক্যালি সেক্সুয়াল রিলেশনশিপ আছে সেইটা গোপন করে গেছে।
ঠিক আছে? এবং the master, এবং নিজেকে একটা ঢঙ্গি সাধু হিসাবে, সাধুর বেশ হিসাবে রেখে পেছন দিক দিয়ে এই সমস্ত কাজ করে আপনাদের শত্রু। ডেঞ্জারাস। এবং আপনাদের শত্রু মারাত্মক ইলিউশনের ভিতরে থাকে এবং কি বলবো, ছলে বলে কৌশলে আপনাদের শত্রুর সেক্সুয়াল পাওয়ার খুব বেশি এবং ফিজিক্যালি অ্যাট্রাকশন বেশি আপনাদের শত্রুর। এবং আপনাদের শত্রু বাইরে দেখায় আমি আমার হাজব্যান্ডের সাথে খুব রয়্যাল, আমার হাজব্যান্ড আমাকে যা ভালোবাসে, আমি যা আমার হাজব্যান্ডকে ভালোবাসি, আমার হাজব্যান্ডকে ওপর যা দায়িত্ব কর্তব্য সংসারের প্রতি পালন করি, আপনারা তার কিছুই করেন না। নিজেকে অনেক কন্ট্রোল করে রেখেছে আপনাদের শত্রু এবং চুপচাপভাবে লেজিনেস, নিজে বসে থাকবে পটের বিবি সেজে, আর একে ওকে তাকে ফরমাস করবে, আর লোককে বলবে আমি তো এই করি, আমি তো এই করি। দেখুন the lovers card, silence, the lovers card. Extra married affair আছে আপনাদের শত্রুর। আপনাদের শত্রু আপনাদেরকে যে চারিত্রিক বদনাম দেয় না, আপনাদের শত্রুর নিজের সেই চরিত্র গণ্ডগোল আছে। এবং যারা এটা শাশুড়ির জন্য দেখছে, ঠিক আছে, তাদেরকে বলবো পাস্টে এরকম তাদের ঘটনা ছিল, ঠিক আছে, কনফার্ম। দেখুন ক্রিয়েটিভিটি, সে নানান মানে গুণ সম্পন্না বলতে গেলে। এবং দেখুন চুপচাপ থেকে সেই কাজগুলো করেছে এবং তার এই কীর্তিকলাপ যাতে কোনোভাবে ফাঁস না হয় তার জন্য এই সমস্ত তুক তাক হেনা তেনা। এবং দেখুন খুব সুন্দরভাবে এই যে তার জোকারের চেহারা, সেটা খুব তাড়াতাড়ি বেরোবে। ধৈর্য ধরতে হবে, গোয়িং উইথ the flow. আপনাকে ভগবান যেভাবে আপনাকে নিয়ে যাচ্ছে সেইভাবে আপনাকে যেতে হবে, এখানে বলছে। এবং আপনাদের যে গাইনো প্রবলেম আছে না, সেই গাইনো প্রবলেমের কারণ হচ্ছে আপনাদের শত্রুর করা ব্ল্যাক ম্যাজিক। এবং আপনাদের শত্রু শ্মশানে প্রায়শই যায়, প্রত্যেক মাসে মাসেই যায়, গিয়ে এই সমস্ত কাজ করে আসে, ঠিক আছে। দেখুন পসিবিলিটিস রিভার্সে কনফার্ম করে আসে। এবং দেখুন আপনাদের শত্রু যে কত জাল বিছিয়ে রেখেছে এবং সেই জালেতে নিজেই ফাঁসবে। এবং আপনারা যদি কোনো প্রতিবাদ করতে যান, কিছু করতে যান, তখন উল্টে আপনার এই পাওয়ার নিয়ে নেওয়ার চেষ্টা করে এবং আপনারা যাতে টুটা করতে যাতে না পারেন আপনাদের মাইন্ডকে নিয়ে খেলে এবং তখনই আপনাদের ওপর ব্ল্যাক ম্যাজিক করে আপনাদের মুখটা বন্ধ করে দেয়।
আপনারা ইমিডিয়েট, আগের ভিডিওতে আমি বলেছি ওই প্রোটেকশন ব্রেসলেট আপনারা পারচেস করতে পারেন খুব রিজনেবল প্রাইসে, তিন হাজার টাকার প্রাইসে ওটা পার্সেল করতে পারেন, পারচেস করতে পারেন। এবং দেখুন কম্প্রোমাইজ, নিজেকে দেখায় খুব কম্প্রোমাইজ করেছে সে, আদতে কম্প্রোমাইজ আপনারা করেছেন, করছেন এখনও পর্যন্ত, এবং আপনারা ভাবছেন আমাদের কিছুই পরিবর্তন হচ্ছে না, খুব স্লো। খরগোশ আর কচ্ছপের গল্পটা শুনেছেন তো? খরগোশ খুব নিশ্চিন্তে ঘুমিয়েছিল, ও ঠিক আমি পৌঁছে যাব। কচ্ছপ কিন্তু বসেছিল না, আস্তে আস্তে একটা পা একটা পা করে এগিয়ে চলে গেছিল। আপনারা হচ্ছে আপনারা হচ্ছেন কচ্ছপের মতো, ভগবানের প্রতি বিশ্বাস রেখে একটা একটা করে পা ফেলে এগিয়ে যান। The creator, আপনারাই সমস্ত সৃষ্টির করবেন, নতুন নিউ বিগিনিং করবেন। এবং আপনাদের যে সোলমেট জার্নি, টুইন ফ্লেম জার্নিতে আছেন যারা, তাদের ইউনিয়ন রিইউনিয়ন হবেন কনফার্ম। আপনারা যা যা এতদিন ধরে সহ্য করেছেন, ফাইটিং করেছেন, সমস্ত কিছুর ফল স্বরূপ আপনারা পজিটিভিটি পাবেন। ইনার ভয়েস, আপনারা মেডিটেশন করুন, ইনার ভয়েসের কথা শুনুন, আত্মার সাথে কানেক্টেড হন, কারণ আত্মা পরমাত্মার সাথে সবসময় কানেক্টেড। অবশ্যই রাধা গৌরী হরহরি রাধা গৌরী রাধে রাধে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মন্ত্র চ্যান্টিং করতে একদম ভুলবেন না। আপনারা এখানে অনেকে রিডিং দেখতে দেখতে ভাবছেন ম্যাম ক্যান্ডেল ভ্যাক্স রিডিং কি সুন্দর দিত, এখন আর কেন দেয় না? দেব, চিন্তার কোনো কারণ নেই, একটু পার্সোনাল ইস্যুর জন্য দিতে পারছি না, তবে পুজো কেটে গেলে আপনারা সবাই পাবেন। এবং আপনারা যেই দুঃখ পাচ্ছেন এই দুঃখের the end হবে এবং খুব তাড়াতাড়ি। এবং আপনাদের যে এই কঠিন পরিস্থিতি এবং কঠিন পরিস্থিতির মধ্যে গাছ বেরিয়ে যে ফুলের জন্ম দিয়েছে এবং সেই ফুল যে ঠাকুরের চরণে যাবে, সেই রকমই আপনাদের ভালো ভালো কর্মে ঠাকুর সন্তুষ্ট হয়ে আপনাদেরকে ব্লেসিং দেবেই, আপনারা ব্লেসিং পাবেনই পাবেন। এবং আপনাদের শত্রু যে এই বিষয় সম্পত্তি টাকা পয়সার প্রতি যে লোভ, সেই জিনিস ব্রেক হবেই। সেই যে জোকার সেজে থাকা, তার মুখোশ, এই জোকারের মুখোশ স্বয়ং ভগবান খুলবে। এবং যত black magic evil eye negative attack আপনাদেরকে অ্যাটাক করেছে, আপনাদেরকে স্পর্শ পর্যন্ত করতে পারবে না যদি আপনারা নিজেকে প্রোটেকশন শিলের ভিতরে রাখেন, সাত্ত্বিক ভোজন করেন, প্রোটেকশন নেন, মন্ত্রা চ্যান্টিং করেন ডেলি। এবং আপনাকে আগেও বলেছি আপনাদের সবাইকে, ওই যে ব্রেসলেট, ট্রিপল প্রোটেকশনের যে ব্রেসলেট, সেইটা পারচেস করলে শত্রু আপনার ধারের কাছে এসেও আপনার কিচ্ছু করতে পারবে না, সমস্ত কিছু ব্যাকফায়ার করে দেখুন আপনাদের শত্রুর করা জিনিস শত্রুর কাছেই যাবে। এবং আপনারা নিজের সাথে নিজের ইউনিয়ন রিউনিয়নে আসবেন এবং আপনাদের রিলেশনশিপে হেলথ ওয়াইজ যে ইস্যু আপনারা ফেস করছেন সেই ইস্যুও আপনাদের প্রবলেম, সমস্ত প্রবলেম সর্ট আউট হবে।
আজকের মতো এতটুকুনি, এবং আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, রাধে রাধে। এবং আপনাদের ভিতরে যে ক্রিয়েটিভিটিগুলো আছে সেগুলো সেগুলো নিজের সাথে নিজের পরিচয় ঘটতে চলেছে। আপনাদের নিজের ভিতরে যে সুন্দর যে রূপটা আছে আপনাদের, তার সাথে আপনাদের পরিচিতি ঘটতে চলেছে। আজকের মতো এতটুকুনি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।